লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় পারিবারিক বিরোধের জেরে স্বামীর অন্ডকোষ চেপে ধরে বাঁশের লাঠি, লোহার রড ও ধারালো ছুরি দিয়ে হামলার অভিযোগ উঠেছে স্ত্রী শ্বশুর সহ পাঁচজনের বিরুদ্ধে। এ ঘটনায় ভুক্তভোগী আনসার আলী বাদী হয়ে পাঁচজনের নাম উল্লেখ করে হাতীবান্ধা থানায় একটি লিখিত এজাহার দায়ের করেছেন। এজাহারে বলা হয়, প্রায় ষোলো বছর আগে আনসার আলীর সঙ্গে আব্দুল হামিদের মেয়ে বিজলি বেগমের বিবাহ হয় এবং তাদের ঘরে চারটি কন্যা সন্তান রয়েছে। গত এক বছর ধরে পারিবারিক বিভিন্ন বিষয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ চলছিল। বাদীর দাবি, নয় নভেম্বর সকাল নয়টার দিকে কথা কাটাকাটির জেরে বিজলি বেগম ফোন করে অন্যান্য আসামিদের বাড়িতে ডেকে নেয়। পরে সকাল নয়টা তিরিশ মিনিটের দিকে ঝগড়ার স্থানে হাজির হয়ে অভিযুক্তরা দলবদ্ধ হয়ে আনসার আলীকে মারধর করেন। এ সময় আব্দুল হামিদের নেতৃত্বে আসামি পলাশ তার গলা চেপে ধরে এবং বিজলি বেগম ধারালো ছোরা দিয়ে আনসার আলীর মাথায় আঘাত করে রক্তাক্ত জখম করে। এছাড়াও তিনি বাদীর অন্ডকোষ চেপে ধরেন বলে এজাহারে উল্লেখ আছে।
বিগত এক বছর থেকে আমার স্ত্রী বিজলির সাথে অবনতার সৃষ্টি হয়। এ মহিলা অন্য পরপুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত হয়। এ বিষয়টি জানাজানি ঘটনাটি প্রকাশ হয়ে যায়। হইলে পরে আমার বিরুদ্ধে মামলা দেয় নারী নির্যাতনের। আমি জেল থেকে বাইর হই, হয়ে আবারও সে আমার বাড়িতে আসে। আসার পর আবারও বিভিন্ন ধরনের কৌশল করে আমাকে মারি ফেলার চিন্তা ভাবনা করে, আমাকে ঔষধ খেয়ে আমার মাথা মেন্টাল করানোর চিন্তা করে। এগুলো বিষয়ও জানাজানি হয়ে যায়। তারপর আমাকে মারার জন্য বিভিন্ন কৌশল করে এবং ওদের বাড়ি থেকে লোকজন আসা যাওয়া করে। আমাকে একবারে ধরে চার পাঁচজন এসে ধরে এলোপাতাড়িভাবে মারামারি করে, আমাকে ছুরি দিয়ে মারে, আমার মাথায় আঘাত করে রক্তাক্ত করে দেয়, আবার আমার পোতা চিপি ধরে আমাকে শ্বাস, আমি শ্বাসরুদ্ধ হয়ে যাই। আমি ওদের ভাই, ওর বাবা ছিল, ওর মা ছিল।
তার চিৎকার শুনে স্থানীয়রা এগিয়ে এসে তাকে উদ্ধার করে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। তবে অভিযোগ অস্বীকার করে বিজলি বেগম বলেন,
নড়ি দিয়ে আমাকে মারি ধরছে, গলাত আমার গলাত পা তুলি দিছে, গলাত পা তুলি দিয়ে ওই মুখ চিপি ধরিয়ে ওই নড়ি দিয়ে আমাকে মারি ধরছে। ওই এখন বাজার তাগিতে আমি দুইজনে হুড়ি হুড়ি করতে ওই নড়ি যে ওর ওই আমাকে মারবি কি, ওই নড়ি ঘুরতে নাকছে ওর মাথা। আমি পরকীয়া করলেও ও একটা আমার লিক দেখাক, আমার একটা সমস্যা দেখাক যে এই এই এত এত আমি হাতে মুখে ধরছি, অমুক ছেলেকে দিয়ে ধরছি, অমুক অমুকখানি ধরছি, এমন তো কোনো এমন কোনো আমি আমার জানা মতে ও এমন এমন আমার কোনো রিপোর্ট দিতে পারবে না।
হাতীবান্ধা থানার অফিসার ইনচার্জ মাহমুদুন নবী বলেন, এ বিষয়ে একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে।